অতিরিক্ত অভিবাসন ব্যয়, বিদেশগামীদের অজ্ঞতা আর সরকারের কার্যকর পদক্ষেপের অভাবে প্রতারিত হচ্ছেন হাজারো বাংলাদেশি। তাদের জন্য সুরক্ষার যে প্রতিশ্রুতি তাও যেন কাগজে বন্দি। এমনকি দেশে ফেরত প্রবাসীদের তালিকাও নেই সরকারের কাছে, ফলে উপেক্ষিত পুনর্বাসনও। সম্রাট হোসেনের report।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ঢাকার সাভারের শামীম আহমেদ এক বছর আগে ওমান থেকে প্রতারিত হয়ে ফিরেছেন দেশে। পরিবারের সচ্ছলতা ফেরাতে আবারও যাবেন বিদেশে। অনেক কষ্টে এবারও প্রায় ৫ লাখ টাকা জোগাড় করেছেন সৌদি আরব যাবেন বলে। ওদিকে বিদেশ যেতে ইচ্ছুক কর্মীদের ঋণ দেওয়ার যে কর্মসূচি সরকারের, তা নিয়ে কিছুই জানেন না তিনি।
আরবিরা টাকা দিত না। তারপর আর কি কাজের অবস্থা ভালো না দেখে চলে আসছি। যদি লোন ওটা নিতে পারতাম তাহলে হয়তো ফ্যামিলির প্রেশার কমতো, আপনি কারো কাছ থেকে হয়তো বা ধার নিতে হইতো না, বা কোনো অন্য ব্যাংকের মাধ্যমে কোনো লোন নিতে হইতো না।
এ তো গেল শামীম আহমেদের কথা। অন্য যে হাজারো কর্মী বছর জুড়ে বিদেশ যান, তারাও জানেন না এমন অনেক তথ্য। বিদেশ যাচ্ছেন ঠিকই, কিন্তু দক্ষতা না থাকায় ফিকে হচ্ছে তাদের স্বপ্ন।
যায় না শুনা যাইতেছে না যে, এবং ওখানে যে দালালের কাছে প্রতারণা হয়। আমি যেমন 4 বছর পরে আমি দেশে ফিরে আইতে হয়েছে, আমার আকামা করেনি আমার মালিক, আমি জেল খাইতে আইতে হয়েছে।
বিদেশগামীদের অনেকেই প্রলোভনে পড়ছেন বটে, কিন্তু তাদের জন্য যে সুরক্ষার প্রতিশ্রুতি রাষ্ট্রের, তা যেন কাগজে বন্দি। এমনকি দেশে ফেরত আসা প্রবাসীদের তালিকাও নেই সরকারের কাছে, ফলে তাদের পুনর্বাসনও উপেক্ষিত।
সরকারের কাছে আমার একটাই আবেদন, যেমন জিনিসের দাম বাড়া দিয়েছে এমন আমাদের বেতনও বাড়া দেয়, তাহলে আমরা কেন বিদেশ যাবো? আমরা তো একটা নারী, আমরা চাই যে স্বামী সন্তান নিয়ে দেশের সংসার করে খাওয়ার জন্য।
যারা প্রবাস ফেরত তাদের ফ্যামিলির জন্য কোনো একটা কার্ড বা কোনো একটা কিছু দেওয়া দরকার। অনেকেই আছে যাদের ফ্যামিলিতে প্রচুর সমস্যা।
এই অভিবাসন বিশেষজ্ঞ বলছেন, নিরাপদ অভিবাসন নিশ্চিতে অন্তর্বর্তী সরকারেরও নেই দৃশ্যমান কোনো পদক্ষেপ।
আমরা গত প্রায় 2 দশক ধরে দেখছি আমাদের অভিবাসন খাতটা আসলে শুধু যা কর্মী যাওয়াটাই বাড়ছে, কিন্তু তার সংকটগুলো আপনি দেখেন, তার যাওয়ার খরচ কিন্তু দিন দিন বাড়ছে, কিন্তু তার কিন্তু বেতন কিন্তু উল্টো কমছে। দক্ষ লোক যে পাঠানোর জন্য যেই ধরনের মানে পদক্ষেপগুলো একটা রাষ্ট্রের নেওয়া প্রয়োজন, আপনি সেটা শিক্ষা ব্যবস্থায় দক্ষতা যুক্ত করা, দক্ষ কর্মী তৈরি করা, সেইটা কিন্তু আমরা তৈরি করতে পারছি না।
চলতি বছর ৯ লাখ কর্মী কাজের খোঁজে বিদেশ গিয়েছেন, যার মধ্যে প্রায় ৫৪,০০০ নারী কর্মী। Samrat Hossain, Channel 24, Dhaka.